নমস্কার, মন্ডল বাড়ির রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে আমি এঁচোড়, নিরামিষ এঁচোড় করে দেখাবো। প্রথমে একটি কড়াইতে জল দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে নুন হলুদ দিয়ে তার মধ্যে এঁচোড়গুলো দিয়ে দেবো। এঁচোড়টা দিয়ে ভালো করে ঢেকে দেবো। সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিয়ে একটা ঝুড়ির মধ্যে জল ঝরতে দিয়ে দেবো। এবং অন্যদিকে আমি এঁচোড়ের জন্য এঁচোড়ে যে আলুটা দেবো সেই আলুটা একটু মোটা আর বড় বড় করেই কেটে নেব। নিয়ে সেটাকে ধুয়ে রেখে দেব। তারপর একটি কড়াইতে তেল গরম হয়ে গেলে তার মধ্যে সাদা জিরে, তেজপাতা আর এলাচ থেতো করে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তার মধ্যেই আমি দিয়ে দেব নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি এঁচোড়গুলো ওর মধ্যে দিয়ে দেবো। এঁচোড়টা দিয়ে আরও ভালো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে তার মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে তার সাথেও একটু জল দেবো, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে ঠিক জল দেওয়ার আগের মুহূর্তে আমি একটু পরিমাণ মতো আদা বাটা দিয়ে দেবো। আদা বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আদা দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, কারণ তেতো হয়ে যাবে মশলাটা। তাই আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করব, যেই আদার গন্ধটা কেটে যাবে। তারপরেই আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে অপেক্ষা করব যতটুকু এঁচোড়টা সিদ্ধ হতে বাকি আছে বা আলুটা ততটুকু সিদ্ধ হয়ে যাবে এবং জলটা একটু টেনে আসবে। টেনে আসার পরে উপর থেকে আমি স্বাদ মতো মিষ্টি দিয়ে দেব। দিয়ে ঠিক নামানোর আগে এক চামচ ঘি ওপর থেকে দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেব এবং গরম গরম ভাতে পরিবেশন করলে খুব সুন্দর খেতে লাগবে। অবশ্যই আপনারা এটা ট্রাই করে দেখবেন, কেমন খেতে লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর কে কোথা থেকে দেখছেন যদি আমাকে জানান তাহলে খুব ভালো হয়। ধন্যবাদ, সকলে খুব ভালো এবং সুস্থ থাকবেন।